Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব চাকরির পরীক্ষার যে ৭টি অঙ্ক বারবার আসে সেগুলো নিয়ে। তো চলো তোমরা একটি পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। আমরা ক্লাসটা করতে থাকছি, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। বিসিএস পরীক্ষা এবং প্রাইমারি টেট পরীক্ষায় এই অঙ্কগুলো অবশ্যই আসে, ঠিক আছে? ১ নম্বর কোশ্চেন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ১৩, ১৪, ১৫ মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটা তাহলে কি একটা বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমাদের জানা আছে নিশ্চয়ই। অপশান কত দিয়েছে ৬০ বর্গমিটার, অপশান খতে দিয়েছে ৮৪ বর্গমিটার, অপশান গতে দিয়েছে ৯০ বর্গমিটার, অপশান খতে দিয়েছে ১০৮ বর্গমিটার, ঠিক আছে? অ্যান্সার কী হবে? আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি root into root root over S into S minus A, S into S minus B, S minus C, ঠিক আছে? এখানে এস সমান আমরা কি জানি? A plus B plus C by 2, যেখানে এ বি সি যথাক্রমে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে ১৩, ১৪, ১৫/২ সমান আমাদের ২১ আসছে, ঠিক আছে? তাহলে এরিয়া সমান root over of S into S minus A, S minus B, S minus C। তাহলে রুট ২১ ইন্টু ২১ মাইনাস ১৩, ২১ মাইনাস ১৪, ২১ মাইনাস ১৫, তাহলে রুট ইন্টু ২১ ইন্টু ৮, ২১ ইন্টু ৭ ইন্টু ৬, তাহলে রুট ওভার অফ কত হচ্ছে না আমাদের ৭০৫৬, তাহলে রুট ওভার ৭56 করলে আমাদের ৮৪ অ্যান্সার আসছে, ঠিক আছে? তাহলে অপশান কোন অঙ্কটা সূত্র? অপশান খ বর্গমিটার, অপশান খ ৮৪ বর্গমিটার আমাদের সঠিক উত্তর, ঠিক আছে? তো চলো পরের অঙ্কটা দেখি। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হয় তবে ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সূত্র জানি যে root 3 by 2 A square, root 3 by 2 A square. Option কয় সঠিক উত্তর। আমাদের অপশান ক root 3 A square by 2, root 3 A square by 2, এখানে দিয়েছে রুট ব্র্যাকেটের মধ্যে 3 বাই 2 এ স্কোয়ার, এটা হবে না। অপশান গ দিয়েছে 3 এ স্কোয়ার বাই 2, এটাও হবে না। অপশান ঘ রুট ব্র্যাকেটের মধ্যে 1 বাই 2 ইন্টু এ স্কোয়ার, এটাও হবে না। অপশান ক সঠিক উত্তর হবে। ১৩ দাগের কোশ্চেনটা কী দিয়েছে? একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের ৩ গুণ, দৈর্ঘ্য ৪৮ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? Option A ১২৮ metre, option B ১৪৪ metre, option C ৬৪ metre, option D ৯৬ metre. দেখো অ্যান্সার আমরা জানি যে 3x সমান ৪৮, কারণ কি দেখো কী বলেছে, একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারে ৩ গুণ, দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ। দৈর্ঘ্য 48 মিটার হলে তাহলে 3x সমান 48, তাহলে এক্স সমান 16। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, প্রস্থ আমরা বার করতে পারবো এখান থেকে, প্রস্থ বেরিয়ে গেছে, এক্স সমান প্রস্থ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, বিস্তার মানে এখানে প্রস্থ, ঠিক আছে। তাহলে এক্স সমান বেরিয়ে গেছে, তাহলে পরিসীমা বেরিয়ে যাবে। পরিসীমা সূত্র কি? দৈর্ঘ্য আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 2 ইন্টু 48 প্লাস 16 সমান 128 মিটার। তারপরে নেক্সট কোশ্চেন 4 দাগের কী বলেছে? একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে তার পরিসীমা কত? Option A 70 metre, option B 75 metre, option C 80 metre, option D 90 metre. ধরি প্রস্থ এক্স আর দৈর্ঘ্য 3x, তাহলে 3x square সমান 300, কারণ কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 3x square সমান 300, এক্স সমান 10, তাহলে প্রস্থ সমান 10, দৈর্ঘ্য সমান 30, তাহলে পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 80 মিটার। তাহলে অপশান কোনটা সঠিক উত্তর হবে? অপশান সি সঠিক উত্তর। তাহলে লেখা আছে অপশান সি সঠিক উত্তর 80 মিটার। কোশ্চেন নাম্বার 5, একটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। অপশান এতে 90 দেওয়া আছে, অপশান বিতে দেওয়া আছে 108, অপশান সিতে দেওয়া আছে 160, অপশান ডিতে দেওয়া আছে 170। তাহলে অপশান সি সঠিক উত্তর 360 ডিগ্রি। 6 নম্বর কোশ্চেনটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে। কি বলেছে? একটি ত্রিভুজের ক্ষেত্রফল 84 বর্গ গজ, ত্রিভুজটির শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 12 গজ, এর ভূমির দৈর্ঘ্য কত? এটা তোমরা নিজেরা কষে এবং কমেন্টে জানাবে, ঠিক আছে, কত উত্তর হবে। Option A 10, option B 12, option C 14, option C 17, ঠিক আছে। তো চলো সাতের অঙ্কটা দেখছি কি বলেছে। শতকরা বার্ষিক কত হার সুদ, কত হারে, ঠিক আছে, মানে আটটা বার করতে বলছে। সুদ 700 টাকায় আর সুদ 700 টাকার 5 বছরের সুদ 105 টাকা হবে। তাহলে এখানে আমাদের I into 100 সমান PRT সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এখানে আই 100, আই সমান কত? আই সমান 105 টাকা, সরি এখানে 105 হবে, এটা 110 করা হয়েছে। 105 সমান 700 ইন্টু আর ইন্টু এক বছরের জন্য টাকাটা রাখছে, বার্ষিক বলেছে, তাহলে এখান থেকে আর বেড়াচ্ছে 3%, তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে। তো আটের অঙ্কটা দেখো, শতকরা কত হার সুদে 425 টাকা 3 বছরের সুদে আসলে 476 টাকা হবে। অপশান এ 4%, অপশান বি 41 4 4.12%, অপশান সি 5%, অপশান ডি 5.12%। কোনটা হবে অ্যান্সার দেখো, দেখো বলেছে আমরা জানি 100 ইন্টু I সমান PRT, তাহলে 100 আই কত হচ্ছে? বলেছে 425 টাকা 3 বছরের সুদে আসলে 476 টাকা, তাহলে সুদ কত? 425, 476 থেকে 425 বিয়োগ করে দাও, কত হচ্ছে না 51, তাহলে আই সমান 51 হচ্ছে, তাহলে 100 ইন্টু I করলাম, 100 ইন্টু 51 সমান 425 ইন্টু আর ইন্টু 3, 3 বছরের জন্য রেখেছে, তাহলে আর সমান 4% দাঁড়াচ্ছে, অ্যান্সার তাহলে 4%, এটাই হচ্ছে আমাদের উত্তর হবে, ঠিক আছে। তো চলো ক্লাসটা আমরা এখান পর্যন্ত আজকে করছি, পরের ক্লাসে আরও অনেক শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে। চলো ক্লাসটা এখানেই রাখছি, thank you.